তুমি হয়তো অনেক একা বোধ করো। তোমার চোখের পানি কেউ দেখে না, তোমার কষ্টের কথা কেউ বোঝে না। তুমি চুপচাপ থাকো, হাসো, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ো। তবে শোনো, এই পৃথিবীর কেউ না জানুক, আল্লাহ জানেন তোমার বুকের কষ্ট, তোমার নিঃশব্দ কান্না, তোমার রাত জাগা দীর্ঘশ্বাস, সবই আল্লাহ জানেন। আল্লাহ কোরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্টের মধ্যে। তোমার জীবনেও হয়তো অনেক কষ্ট আছে। তুমি হয়তো ভাবো, কেন আমার সাথে এমন হচ্ছে? আসলে কষ্টের মধ্যেই তো পরীক্ষার আসল রূপ। আল্লাহ তোমাকে পরীক্ষা করেন, কিন্তু ছেড়ে দেন না। তুমি যখন সেজদায় গিয়ে কাঁদো, তুমি যখন বলো, হে আল্লাহ, আমার আর সহ্য হয় না, আল্লাহ তখন বলেন, আমি তোমার দুঃখ দেখছি আমার বান্দা, তোমার কষ্ট বৃথা যাবে না। আল্লাহ বলেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। হয়তো এখন তুমি বোঝো না কেন এত কিছু হচ্ছে, কিন্তু একদিন তুমি বুঝবে এই কষ্টগুলো তোমাকে আল্লাহর আরও কাছাকাছি এনেছে। যদি মানুষ তোমাকে ভুলে যায়, তাহলে আল্লাহ তোমাকে আরও বেশি মনে রাখেন। কখনো হার মেনো না, কারণ তুমি আল্লাহর বান্দা। আল্লাহ তোমার জন্য যথেষ্ট। সেজদায় পড়ে যাও, আত্মসমর্পণ করো তার কাছে, কারণ তিনিই জানেন তুমি কতটা কাঁদো একা একা। আল্লাহ তোমার দুঃখ দেখছেন, আর তিনিই তোমায় মুক্তি দিবেন।